নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু এই দু হাজার পঁচিশ জুলাইয়ের থেকে ধনুরাশি ধনুলগ্নের মানুষদের শনির আশীর্বাদ প্রাপ্ত হচ্ছেন। আবার এই শনি আপনাদের ঢাইয়া, শনি আপনাদের রাশির চতুর্থ ভাব দিয়ে যাচ্ছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মীন রাশিতে প্রবেশ করে। এর ফলে আপনাদের শনির ঢাইয়া শুরু হয়। কিন্তু এই শনি আবার আপনাদের শুভ আশীর্বাদ হয়ে দাঁড়াবে। শনির ঢাইয়ার যে অশুভ ফল এই জুলাইয়ের পরে থেকে, মানে জুলাই থেকেই ধরুন, এই জুলাই থেকেই এই দু হাজার পঁচিশ সাল অবধি আপনাদের সোনায় সোহাগা এই শনি আপনাদের করে দেবে। শনির অশুভ প্রভাব সেটাকে দূরে রেখে শনির যে কুদৃষ্টির যে অশুভ ফল সেটা বাদ রেখে শনি আপনাদের আশীর্বাদ স্বরূপ হয়ে এই দু হাজার পঁচিশে জুলাই থেকে শুরু করবে। তারই বিস্তারিত আলোচনা, ব্যাখ্যা, কোন কোন দিক থেকে আপনারা শুভ ফল পাবেন, এই শনি আবার আপনাদের শুভ ফল দেবে, কোন কারণে শনির ঢাইয়ার অশুভ প্রভাব না দিয়ে শুভ প্রভাব আপনারা পাবেন, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন ধনুরাশির মানুষেরা, এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আপনাদের যদি কোনো বক্তব্য মতামত থাকে, কমেন্টস বক্স খোলা আছে, আপনাদের মতামত জানাতে পারেন। কি ধরনের আপনারা ভিডিও চান, চেষ্টা করব আপনাদের সেই মানে আপনারা কি ধরনের ভিডিও চান তার তুলে ধরার জন্য। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। তাহলে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনাদের শনির ঢাইয়া চলছে, কিছুটা অশুভ ফল আপনারা পাচ্ছিলেন। শনির কুদৃষ্টি আপনাদের উপরে পড়েছে, আপনার রাশির উপর পড়েছে, সেখান থেকে নানান রকম প্রতিবন্ধকতা, নানান রকম সমস্যা আপনাদের চলছিল উনত্রিশে মার্চের পরে থেকে। কিন্তু পনেরোই মে এবং উনিশে মে উনিশে মে রাহু আপনাদের চতুর্থ ভাব থেকে তৃতীয় ভাবে চলে আসে এবং পনেরোই মে বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাব ছেড়ে দিয়ে সপ্তম ভাবে চলে আসে। এই রাহু এবং বৃহস্পতি আপনাদের শুভ ফলের কারক হয়ে গেল এবং এই রাহু এবং বৃহস্পতির কারণে শনি অশুভ ফল হাত থেকে রক্ষা পাবেন। কিভাবে সেটাই ব্যাখ্যা দেব। শনি ধাইয়া যখন চলে, সাড়ে সাতি যখন চলে, ওই জাতককে নানান রকম সমস্যায় ফেলে এরা, প্রত্যেকেই আপনারা জানেন এবং প্রত্যেকেই কিছু না কিছু যদি যাদের শনি সাড়ে সাতি যাদের ধাইয়া চলেছে তারা জানেন শনির এই ধাইয়া সাড়ে সাতির কি সমস্যায় ফেলে। কিন্তু এই ধনু রাশির মানুষদের এই জুলাই থেকে দু হাজার পঁচিশ সালটি শনির অশুভ ফলের হাত থেকে আপনারা রক্ষা পাবেন, বরঞ্চ শনির আশীর্বাদ স্বরূপই আপনারা ধরে নিতে পারেন। কারণ বৃহস্পতি সপ্তমে আপনাদের শুভ ফলের কারক, রাহু আপনাদের তৃতীয় ভাবে শুভ ফলের কারক। পাপ গ্রহ, নৈসর্গিক পাপ গ্রহ রাহু, কেতু, শনি, মঙ্গল, রবি, এরা হচ্ছে নৈসর্গিক পাপ গ্রহ। এরা যখন আপনার রাশির সাপেক্ষে গোচরে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ দিয়ে গোচরে পাঁচ হবে, তখন এরা শুভ ফলের কারক হয়। এদের মতো করে এরা শুভ ফল দিতে সক্ষম হয়। এবার এই শুভ ফল আপনার জন্মকুণ্ডলিতে ওই রাহু কতটা বলবান, কতটা শক্তিশালী তার উপর নির্ভর করবে।
আবার এই বৃহস্পতি সপ্তম ভাবে শুভ ফলের কারক হয়। এই বৃহস্পতি দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ ভাব দিয়ে যখন বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে গোচরে পাস হবে, তখন ওই বৃহস্পতি আপনার শুভ ফলের কারক হবে। তাহলে পনেরোই মে এই বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবে চলে আসলো, বৃহস্পতি আপনাদের শুভ ফল দেওয়ার জন্য আসলো। তাহলে শনির যদি কুদৃষ্টি, শনির যদি অশুভ ফলই আপনি ভোগ করেন, তাহলে এই বৃহস্পতি রাহুর শুভ ফলটা কোথায় যাবে? ওরা তো ওদের মতো করে ফল দেবে, শনি শনির মতো করে ফল দিতে থাকবে অশুভ ফল। কিন্তু এই যে বৃহস্পতি রাহু যে আপনাদের শুভ অবস্থায় আসলো, তারা যে শুভ ফল দেবে, সেই শুভ ফল কিভাবে দেবে? তাই তখন এই শনি আপনাদের যে অশুভ ফলের কারক হবে, আপনাকে ভুল রাস্তায় পরিচালনা করবে এই শনি, তখন এই বৃহস্পতির রাহু সেখানে আপনাকে সাপোর্ট দিয়ে শনির অশুভ ফলের হাত থেকে এই রাহু বৃহস্পতি আপনাদের রক্ষা করবে। এই হচ্ছে সব কথার শেষ কথা। তাই এইখানে থাম্বনেলে আমি লিখেছি, দেখে নিয়েছেন যে শনি আবার শুভ ফল দেওয়ার জন্য চলে আসছে। ধনী শনির যেহেতু ধাইয়া, তথাপি শনির আপনাদের শুভ ফলেরই কারক হবে। শনি তো শুভ ফল দেবে না, কিন্তু অকে অশুভ ফল যাতে না দেয় সেটা কিন্তু বাধ্য করাবে এই রাহু এবং বৃহস্পতি। তাই রাহু আপনাদের তৃতীয়ভাবে আপনাদের যোগাযোগ মাধ্যম, আপনার মধ্যে চেষ্টা করার মানসিকতা, এই জিনিসগুলো কিন্তু বৃদ্ধি ঘটাবে এই রাহু। যারা দোকানদারি করছেন, যারা ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন, যারা প্রমোটারি করছেন, তাদের কিন্তু খুবই শুভ ফল দেবে এই রাহু। আবার এই রাহু তৃতীয় ঘরে বসে তার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি, দ্বাদশ দৃষ্টি দিয়ে থাকে। সেই সেই ঘরের ফলগুলোও কিন্তু আপনারা কিন্তু শুভ ফল পাবেন। শনির পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের একাদশ, আপনাদের সফলতার ঘরে, আয়ের ঘরে। এই রাহু আপনাদের আয়ও করাবে, যে কোনো কাজের সফলতা এনে দেবে এই রাহু। আবার এই রাহুর সপ্তম দৃষ্টি পড়বে আপনার আপনাদের ভাগ্যস্থানে। আপনার পিতা, আপনার ভাগ্য, আপনার ধর্মভাব, আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান, এই বিষয়গুলো কিন্তু করাবে এই রাহু। আবার রাহুর নবম দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, আবার সেখানে বৃহস্পতি অবস্থান করছে। তাহলে শনি বৃহস্পতি একটা নবম কানেকশন তৈরি হয়েছে। বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপরে, রাহুর নবম দৃষ্টি বৃহস্পতির উপরে। তৃতীয়, সপ্তম এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশিতে, তাহলে লগ্ন বা রাশি তৃতীয় সপ্তম একটা কানেকশন তৈরি হয়েছে। দশম কানেকশন আমি বলবো সঙ্গে। তাহলে যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার প্রসার ঘটবে, আশানুরূপ ফল আপনারা তুলতে পারবেন এই বৃহস্পতি দ্বারা, এই রাহু দ্বারা। আবার কিছুটা কিন্তু প্রতিবন্ধকতাও কিন্তু তৈরি করবে, অনেক রকম ঝামেলা আপনাদের কিন্তু ক্রিয়েট করতে হবে। যেহেতু রাহু একটি নৈসর্গিক পাপ গ্রহ, বাধা ঝঞ্ঝাটের কারক গ্রহ, যতই শুভ জায়গায় আসুক কিন্তু কর্ম বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, সবই আপনার সামনে মানে সুযোগ সুবিধাগুলো পাবেন, সেখান থেকে ভালো ফলও তুলতে পারবেন, কিন্তু প্রতিবন্ধকতাও কিন্তু আসবে, সেটাও মাথায় রাখতে হবে। কারণ রাহু বৃহস্পতি গুরু চণ্ডাল যোগ করে রেখেছে। যাদের জন্ম ছকের ভিতরে গুরু চণ্ডাল যোগ আছে, তারাই সেই প্রতিবন্ধকতার মুখোমুখি হবেন। একটু বাধা, একটু ঝঞ্ঝাট সমস্যা সৃষ্টি করবে যাদের জন্মকুণ্ডলিতে রাহু বৃহস্পতি কানেকশন আছে, নচেত নয়। আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠান, কোনো শুভ অনুষ্ঠান হওয়ার মতো যোগ আছে। যাদের ডিভোর্স হচ্ছে না, ডিভোর্স চাইছেন, অনেকদিন থেকে ঝুলে আছে, দেখবেন এই সময় ডিভোর্সটা ফয়সালা হয়ে যাচ্ছে। যাদের বিয়ে হচ্ছে না, সেই জায়গাটাকেও মানে বিয়ে হওয়ার মতো পরিস্থিতি তৈরি করবে। সম্বন্ধ আসবে, সম্বন্ধ ঠিক পাকাপাকি হয়ে মাঙ্গলিক অনুষ্ঠানে পরিণত হওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি করবে।
রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে শনির উপরে। তাহলে শনির আর রাহু একই টাইপেরই গ্রহ, এও বাধা ঝঞ্ঝাটের কারক গ্রহ, শনিও বাধা ঝঞ্ঝাটের কারক গ্রহ। তাই রাহু যেহেতু আপনাদের গোচর ট্রানজিটে তৃতীয়ভাবে শুভ ফলের কারক হলো, শনির উপর দৃষ্টি থাকাতে রাহু এখানে তৃতীয়ভাবে বলবান। শনির থেকেও রাহু এই তৃতীয়ভাবে বলবান, শক্তিশালী থাকবে। তাই রাহুর যে শুভ ফল সেটাই প্রকাশ ঘটবে, শনি এখানে নিউট্রাল হয়ে যাবে এই দু হাজার পঁচিশে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি আছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের রাশিতে। তাহলে রাশি হচ্ছে কি? চন্দ্র। চন্দ্র হচ্ছে আমাদের মন চিন্তন করার বিষয়, কারক গ্রহ, কোমলতা, স্নেহ, মায়া, মমতার কারক গ্রহ। এই যে শনির ধাইয়া, শনির সারসাথী না, শনির অশুভ প্রভাব চন্দ্রের উপর ফেলে, এর জন্য চন্দ্র বিভ্রান্তর মধ্যে পড়ে যায়। ভালো একটা চিন্তা করছেন, ভালো একটা কর্ম বিষয়ে, যে কোনো বিষয়ে চিন্তা করছেন, সেটা হয়তো সঠিক রাস্তায় চিন্তা করছেন, সেই রাস্তায় যদি আপনি হাঁটেন তাহলে আপনার সফলতা, আপনার সাকসেস আসবে। কিন্তু এই যে শনির ধাইয়া, শনির সাথে যখন চলে, এই শনি চন্দ্রের উপর প্রভাব খাটানোর, প্রভাব বিস্তার করার চেষ্টা করে। তার দরুন কি হয়, আপনার যে চিন্তা ভাবনা, আপনার যে পরিকল্পনা, সেটা ডাইভার্ট হয়ে যায়, ভুল রাস্তায় আপনি পরিচালিত হয়ে যান। সেখান থেকেই আমাদের ক্ষয় ক্ষতি, নানান রকম সমস্যায় আমরা পড়ে যাই। কিন্তু এই বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার রাশির উপর পড়াতে শনির আপনাদের যে মানে বিপরীত ভাবে পরিচালিত করবে, আপনার মনের ভিতরে যে কুপ্রভাব, অশুভ প্রভাব বিস্তার করবে, সেখান থেকে কিন্তু রক্ষা করবে এই বৃহস্পতি।
এই হচ্ছে বিষয়। অনেক দিক থেকেই আপনারা শুভ ফল পাচ্ছেন। শনি ঢাইয়া চলছে, কোনো ভয়ের কারণ নেই। শনি ঢাইয়া আপনাদের মনেই হবে না যে আপনাদের কিভাবে এত শুভ ফল আসলো। তখন এই একটা বছর যাওয়ার পরে আপনারা বলবেন শনি ঢাইয়া আমাদের উপরে ছিল কি, এটাই বলবেন আপনারা। কিন্তু কেন আপনারা শুভ ফল পাবেন, শনি আপনাদের আশীর্বাদ স্বরূপ হবে, তার ব্যাখ্যা কিছুটা আপনাদের সামনে তুলে ধরলাম। তাই এই সময় শনি ধাইয়া ধাইয়া ভয় ভীতি মনের মধ্যে না রেখে মনকে কঠোরভাবে পরিচালনা করুন, মাথাকে ঠান্ডা রেখে জুলাই থেকেই আপনাদের যার যা পরিকল্পনা আছে, যা যা শুভ কাজ করতে চাচ্ছেন সবগুলো করার চেষ্টা করুন, শুভ ফলই আশা রাখতে পারেন। যাই হোক, আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করছেন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা দেখাবেন না, অনুরোধ করি বারবার হোয়াটসঅ্যাপ করবেন না, কারণ আপনাদের মতো অনেক মানুষ বলুন, আমার বন্ধুবান্ধব বলুন, মানে অনলাইনে দেখতে হয়। রাত্রি আটটা থেকে এগারোটা অবধি আমি অনলাইনে আপনাদের দেখে থাকি, খুবই ব্যস্ততার মধ্যে থাকি। তাই যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কমেন্টস বক্স খোলা আছে, সেখানে বক্তব্য আপনারা জানাতে পারেন। আজকের মতো বিদায়, নমস্কার।